পিছে থাকবে কিন্তু।
আচ্ছা ঠিক আছে।
দাদা বৌদি উঠে আসে কে? হ্যালো
কোথায় গো প্রিয়সী?
কি গো
এই পিসি এখনো তো ফিরে আসলো না, কারণটা কি?
কি করে আমি কি করে বল?
নমস্কার,
হ্যাঁ সুখে থাক, কেবলই চিন্তা ভাবনা করছি যে এতক্ষণ আসছে না, কারণটা কি?
বসেন বসেন। আসাছি তো অনেকক্ষণই কিন্তু ঢুকতে পারছি না।
কেন?
বিষয় হচ্ছে কি, আনতে গেছি ঠিকই, কিন্তু মা হয় আসতে পারবে না, বোকালে খুব ঝামেলাতে আছে।
হ্যাঁ, মায়ের আবার কি হলো? হ্যাঁ বোকালে কেন?
হ্যাঁ থাম,
বোকার আবার কি হলো? এই তুই এমন করছিস কেন?
ও বেড়াচ্ছে।
বের মানে?
হ্যাঁ মা হয় কহিলে বাজান আমি তো যেতে পারবো না, তো আমি বোকালে খুব ঝামেলাতে আছি।
হ্যাঁ, তারপর
দে তোকে কহিল থাম।
তোমার ভাই এমন করছে কেন?
ভেজাল এদিকে আয় তো, এরকম করছিস কেন?
ও
মা কি অসুখ টসুখ হয়েছে?
অসুখ হয়নি, বেড় বাইরে গেছে।
বেড় বেঁধে গেছে,
হ্যাঁ
কিসের বেড়?
কি হয়েছে সেটা বলবি তো।
দাদা তবু চরণে প্রণাম।
হ্যাঁ সুখে থাক, ভালো আছিস?
দিদি তবু চরণে প্রণাম।
এই তুই কেমন আছিস বলতো?
কেমন আছো দিদি? আমি খুব ভালো আছি দিদি, তুমি ভালো আছো?
তোর মুখ কেন শুকিয়ে গেছে? তুই কি ইয়ে করিস কিছু খাস?
হাই রে হাই রে, আমি লিয়ে আসনু হাঁস শুকাইনি, আরি বলে শুকাইলো।
দাদা তুমি কেমন আছো গো দাদা?
হ্যাঁ খুব ভালো।
খুব ভালো আছো?
স্কুলে লেখাপড়া করছিস?
ইয়ে ভাসুর হইল রে দাদা, সাপ গো।
কোথায় সাপ? কোথায় সাপ?
এই কই রে সাপ?
ভেজাল
আসার কথা ছিল, আসেনি।
আসার কথা আছে। আচ্ছা বলতো, আমার আমার ছোট্ট শালী
দেখেছ তোমার ভাই বলে ভালো দেখো।
হ্যাঁ
আমার কাছে বসলে তোর সমস্যাটা কোথায়?
না গো, সিয়ানা বেটি ছেলেকে কোলে নেবেন কেন?
এই জানো আমার বোনটা কত সুন্দর হয়েছে আগের থেকে, তাই না?
হ্যাঁ
হেবি দেখতে দিচ্ছি
তো সিয়ানা বেটি ছেলেকে কোলে নেবেন কেন?
তোমার ভাইয়ের মতো দেখো বান্দর মুখে। আমার বোন, আমার বোন চেহারা দেখো কেমন।
আচ্ছা, আমার শালী আমি ছোট থেকে ওকে লালন পালন করে বড় করেছি, আমার কাছে বসলে তোর সমস্যা কোথায়?
হ্যাঁ তো ওকে বিয়ে দিতে হবে না, আপনি কেন কোলে নেবেন?
বিয়ে দেব তো, বিয়ে দেওয়ার জন্য দেখতেছি তো। ঘটনা হচ্ছে শোন, তারপরে ওদের মা কেমন আছে?
হ্যাঁ খুব ভালো আছে দাদা। মা হ্যাঁ
ভালো আছে। আসতে পারলো না কেন?
মা আসতে পারবে না, বোকা আছে যে, বোকার জন্য আসতে পারেনি।
ও আচ্ছা আচ্ছা,
তাই বলছি দিদি তোমাকে একটি কথা বলবো।
কি রে আমায় আবার কি বলবি বল?
অনেকদিন পর তোমার বাড়িতে এসেছি, আর তোমাদের একটি মাত্র ঘর, তাই না?
হ্যাঁ অবশ্যই, একটি তো ঘর।
হ্যাঁ, তাই তুমি আর দাদা ঘরে থাকবে, আর আমাকে সে ওই রান্নাঘরে বিছানা করে দিবে।
হ্যাঁ
আমি ওখানে রান্না টান্না করে ওখানেই ঘুমিয়ে যাবো।
এ কি রে, তুই অনেকদিন পর বাড়িতে এসেছিস, আমরা দুই বোন একসঙ্গে শুভ, অনেক আমাদের কথাবার্তা আছে। তোর জামাই বাবু তো সারা জীবন বাইরে থাকে, তাই না? আমি আর তুই দুই বোন একসঙ্গে শুভ।
না দিদি, আমি রান্নাঘরে থাকবো। দিদি তুমি দাদাকে একটু বলো বুঝি।
তাই? আচ্ছা থাম, আমি তো তোর কি বলছি। এই এদিকে এসো, এদের ভাব খারাপ,
কি হয়েছে বলবে তো?
আমি তো বুঝতে পারছি না। আমার বোন কি বলছে জানো?
ওদিকে একটা কথা কই, মন দিয়ে শুন।
কি কথা? তুই আবার কি বল? আচ্ছা বল।
কুটুম মানুষ বাড়ি বলে আসছে, আবদার করছে বাইরে থাকা থাকুকে।
অবশ্যই আসছে।
কুটুম মানুষ আমার শালি আসছে, হাসাল ঘরে থাকতে থাকতে থাকুক, হাসাল ঘর থাকে তো।
মারে না তো সবসময় রাখবো গায়ে তো মারিয়া মেরে কিছু হয়নি গায়ে খাই রে বাবা রে বাবা কি
আচ্ছা এখানে শোন হাজাল, যদি কুটুম যদি হাসাল ঘরে থাকে তুই কোথায় থাকবি?
আমার।
কেন আমি বারান্দাতে থাকবো?
বারান্দাতে থাকবি।
হ্যাঁ
তুই বারান্দাতে চলে যা, আমি কুটুমের ব্যবস্থা করছি, যা।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা এ শোনো, সারা জীবন তো বিচার করে আসলে মুন্ডলগিরি করলে তোমার ভাই বলে ভালো, আমার বোন দুধে ধোয়া তুলসীর পাতা, আমার বোনের নামে কেউ কল, আমি যেমনি দুধে ধোয়া তুলসীর পাতা, আমার বোন সেমনি এক ফুলের ওজন। খবরদার মাথা চোখাবে না।
মাথা জোকাইনি। শোনো
তাই না? তোমার ভাইয়ের খুব মতলব, ওরা যেই কোনো কিছু হয়েছে
অজলি,
দিদি কি বলছো তুমি?
অজলি, অজলি, তোমার বোনকে ডাকো তো আমার কাছে, তোমার বোনকে ডাকো আমার কাছে।
কিছু না, তুই ওদিক যা, তো ওদিক যা, এই ছুরি খাই লব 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 সব কাজে। শোনো, আচ্ছা দেখ, এই তোর জামাই বাবু ডাকছে দিকে আয়।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ দাদা বলো।
তুই ঘরে যা, আমরা গল্প করে আসছি।
ও আচ্ছা ঠিক আছে।
কি তুমি আর আমি একটা শুভ নাকি তাই বলবা নাকি?
শোনো, একটা থাকে তো জীবনটা শেষ করলাম, কিছু বুঝতে পেরেছো?
হ্যাঁ আমি আবার কি বুঝবো তোমার?
ঘটনা হচ্ছে তোমার বোন থাকতে যে হাসাল ঘরে, হাসাল ঘরের কারণটা কি?
হ্যাঁ
আমি হাসাল ঘরে আমি থাকি।
আমার বোনের কোনো কারণ নাই, তোমার ভাইয়ের কারণ, তোমার ভাইয়ের মতলব খারাপ।
তুমি বলছো তোমার বোন এক ফুলের ওজন।
আমার বোন এক ফুলের ওজন, আমার বোন ছোট্ট কলেজে লেখাপড়া করেছে, কোনো ছেলে হাত ধরতে পারেনি।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, আমি
একটা দুই চোখ মারে, একটা সুর, আমার বোন ডবল চোখ মারে তাকে।
হ্যাঁ সেটা আমি জানি। তুমি এক কাজ করো, আমাকে বিছানা করে দাও এখানে।
কি শোনো, তুমি হাসালে সব, আর আমার বোনের আমি ঘরে কি করে শুভ সেটা আমার ব্যাপার, আর তোমার ভাইকে আমি যা করার করছি।
হ্যাঁ ওটাই তো বলছি। হ্যাঁ হ্যাঁ
এই বান্দর মুখে আজকে শেষ করে।
শোনো, এই লড়াচড়া করবে না, চুপ করে থাকো। এই নদলি, এদিকে শোন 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 শোন, এদিকে একটা কথা শুনেছিস?
হ্যাঁ দিদি, হ্যাঁ দিদি বলো। কি দিদি বলো তো?
ওরে বাবা রে বাবা, আজকে ওদের ওই পাশের গাড়িতে ডাকাত পড়েছে, ডাকাত পড়েছে, সোনা ভালো ভালো চুরি পুরি কিছু হয়নি, মাল ধন সব চুরি করে লেগেছে।
তাই?
তাই আমরা দুই বোন, তুইও যেমনি সুন্দরী আমিও সেমনি কমলার মতো আপেলের মতো চেহারা, চলে দুই বোন আমরা ঘরে খিল দিয়ে আজকে বাইরে শুভ।
হ্যাঁ।
ডাকাত আসবে, ডাকাতে সবাই আমরা দুই বোনে সাপ্লাই দিব।
আচ্ছা দিদি,
চল ঘরে শুভ, আর এরা যেখানে সেখানে শুভ, আমরা বাঁচলে বাপের নাম, তাই না?
আচ্ছা আচ্ছা দিদি ঠিক আছে।
বারোটা বাজে গেছে গো। ধরো উনি করে না
এই রে সরে গায়ে তুলতে
কথা কয়, কথা কেন তুই বলিস না? মনের মতো তুই চলিস না, ওরে তুই জানি কেমন জায়গা যাবে দাদা উঠো। সহে না বুঝে না অবুঝ মন এত জ্বালা সহে না। এই আমি আছি রে তোর কাছাকাছি রে, এই আমি আছি রে তোর কাছাকাছি রে, ভয়ের কি কারণ?
দরদ উনি করে না, টাটা জায়গা যাবে। না, এদিকে খুব ঘুমিয়ে গেছে গো, খাসতে গেছে। এখানে পাকটা পাকটি করলে দাদার জায়গা যাবে, বাইরে নিয়ে চলে যায়।
এই চোর,
চোর!
চোর, চোর,
কোথায়? এই বাবা কোথায় তোর? কোথায় তোর? কই? কোথায় তোর?
এই চোর আমাকে ছাড়িয়ে নিয়ে চলে যাচ্ছে।
স্যার!
চোর দেখতে পেয়েছিস?
একটু লেগে ধরতে পারিনি,
এই তোর কোনো ক্ষতি হয়নি তো?
আর বুকের উপর পা তুলে দিয়ে চলে গেছি।
ও সর্বনাশ, এই জন্য তুই পেটে কিছু নাই মনে হয়, বুকের কাঠি ভাঙেনি।
না।
ভেজাল, আমি বুঝতে পারছি না চুরি আজকে আমাকে ছাড়িয়ে নিয়ে যাচ্ছিস কেন,
হ্যাঁ হ্যাঁ, এখন ভারী ভারী জিনিস আছে গো।
কারণ কি? আমি জানি টাকা পয়সা, ধনরত্ন, টাকা পয়সা এগুলো নিবে, আমাকে ছাড়িয়ে তুলে তুলে চলে যাচ্ছে। ভেজাল, সত্য করে বল, চোর কেমন ছিল?
ও সাদা কালো একটা ছিল মনে হয়।
সাদা কালো একটা ছিল। তুই বলতে পারবি না চোর কোন দিক দিয়ে আসছিল?
এই না, ওটা কইতে পারবো? চোর হাঁকে কহে আসবে
এটা কার রে?
কোনে মালা? তাই তো, এটা মনে হয় চলে সাথে পাকটা পাকটি করে ছাড়া পড়ে গেছে।
তোরই ছাড়া পড়ে গেছে।
হ্যাঁ।
ভেজাল,
ও
সত্যি করে বল, কেন আমাকে ঘাড়ে নিয়েছিলি?
কে?
আমি জানি।
কেন ঘাড়ে নিয়েছিস সে কথা বল।
আমি কইতে পারবো না, যা কর ওই কইবে।
অজলি, তুই কিছু বলতে পারবি?
হ্যাঁ দাদা, না আমি জানি না।
এই আমার বোনের দোষ হবে না,
জানিস না? তুমি বলেছো তোমার বোন এক ফুলের ওজন,
আমার বোন এক ফুলের ওজন।
আমি অত ফুলের ওজন।
এরে বাবা রে, দু ফুলের গ্রামের লোক জানে আমার বোন কেমন। আমরা সত্যি
তোমার বিচার করবো যদি তোমার বোনের দোষ পাই।
আমার বোনের দোষ পেলে আমার বিচার করো, তোমার ভাইয়ের দোষ কাটতে লবণ লাগা দিব।
হ্যাঁ ভেজাল,
ও
আমি সত্যি করে বলছি, তোর কোনো ভয় নাই, সত্যি করে বল কেন আমাকে ঘাড়ে নিয়েছিলি?
তাহলে বসেন, হাঁকে ও ভয় দেবেন।
হ্যাঁ বসছি।
আমার বোনের
এই
মানুষ আদর করছে, আদর করছে।
আগে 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 আমার ভাইকে কিছু বলো না আগে।
দেখো দেখো তাকাস দেখো,
একটা কাজ করে, হাঁকে মারিয়ে লিয়ে কুপে।
হ্যাঁ বল।
ওরে কি
দেখো দেখো দেখছো,
কাঁদছিস?
চোখে জল লাগাই কাইন্দা ওর নাম
চোখে জল নাই, খরা মেরেছে।
এই দাঁড়াও তো, কথাটা বলতে দাও। কি হয়েছে, কাঁদছিস কেন বল।
যাও দিক যা। ওরে
বলা বাদ দিয়ে এমন হুড়কি দিয়ে আমাকে ফেলতেছিলিস।
দেখলে কেমন হুড়কি বাচ্চা তোমার ভাই একদম মারছে।
হ্যাঁ বল,
স্বীকার করবি না? ওরে কি আর বলিব দাদা, প্রাণে লাগে ভয়।
তুই ভয় করছিস আমি থাকতে?
হ্যাঁ।
তাই।